রায়দিঘির মনি নদীর বাঁধে ফাটল, আতঙ্কে এলাকার বাসিন্দারা।
এই কোনতে মাটি আছে কয়াল করে না মাটি ওই জায়গা থেকে করতে মাটি থাকছে মাটি যেমন নেই।
নদী বাউন্ডারির পরিস্থিতি খুব খারাপ এবং খুব আতঙ্কে আছি, যে কোনো মুহূর্তে নোনা জল ঢুকে যাবে এবং কোনো কাজকর্ম হচ্ছে না।
এই আমাদের নদীর বাউন্ডারি ফাট নিয়েছে, যে কোনো মুহূর্তে জল ঢুকতে পারে। জল ঢুকলে গ্রামের ক্ষতি হবে, ফসলের চাষবাসের ক্ষতি হবে। এই এই সমস্যার আমরা পড়ে আছি।
আচ্ছা, আমাদের নদী বাউন্ডারি ভেঙে যাচ্ছে, ফাটল ধরে এসে সব জায়গায় জানানো হচ্ছে, আর নদী বাউন্ডারি এখন মেরামত হচ্ছে না।
কতদিন ধরে এরকম এই ফাটল নিয়ে?
তিন চার মাস হচ্ছে হ্যাঁ হ্যাঁ।
ফাটল নিয়ে। স্থানীয় প্রশাসনকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছে, সব মেম্বাররা সব জানিয়েছে, সদস্যরা, গ্রামের সব সদস্যরা জানিয়েছে।
জানিয়েছে কোনো।
এই নদী বাউন্ডারি ভেঙে যাচ্ছে, আমরা তো খুব ভয়েতে আছি। বৃষ্টি কখন জল ঢুকে যায়, জল ঢুকে গেলে তো আমরা রাত রাত দিনের বেলা ভালো আছি, রাত ভিত জল ঢুকে গেলে আমরা তো বড় সমস্যার মধ্যে পড়ে যাব। তাই এই ভয়ে তো আমরা সবসময় প্রশাসনদের কাছে জানাতে চাইছি যাতে আমাদের যাতে তাড়াতাড়ি কাজটা হয়।